হাই ফ্রেন্ডস, আবার চলে আসলাম গল্প কথায়। আর আজকের গল্প কথাতে টপিক দুর্নীতি। মানে দুর্নীতির শিকার আমরা কম বেশি সবাই, ঘরে এবং বাইরে। তোমরা ভাবতে পারো যে ঘরে আবার কিসের দুর্নীতি? দুর্নীতি তো সব পলিটিক্সে, রাজনীতিতে, ঘরে আবার দুর্নীতি? ঘরেও দুর্নীতি হয়। তো সেই ব্যাপারেই আজকে কথা বলবো কয়েক মিনিট। তো দেখো, যখন পলিটিক্সে, রাজনীতিতে যখন দুর্নীতি হয় তখন কি হয়, রাস্তাঘাটের মান অনুন্নত হয়, মানুষের জীবনযাত্রার মান অটোমেটিক্যালি তখন অনুন্নত হয়ে যায়। কারণ আমরা রাস্তাঘাটে চলাফেরা করি, রাস্তা যদি খারাপ হয় আমাদের চলাফেরা কষ্ট, শরীরের ওপর সেই এফেক্টটা পড়ে, তার ফলে শরীর খারাপ হয়, কত রকম সমস্যায় আমাদের পড়তে হয়, আরও অনেক রকম দুর্নীতির সাথে কিন্তু আমাদের জীবনযাত্রার মান ডাউন হয়। তো সেরকম ঘরে কীভাবে দুর্নীতি হয়? ঘরেও দুর্নীতি হয়। ধরো ঘরের পরিবারের কি হয়, একটা মেম্বার রোজগার করে, আরেকটা মেম্বার হয়তো সেই রোজগারের টাকা দিয়ে পরিবারের সংসারটা কীভাবে চালিত করবে সেই দায়িত্বে থাকে। তো এবার ধরো যে মেম্বারটা রোজগার করছেন সেই মেম্বারটা যে সংসারটা চালাবে তার হাতে সেই রোজগারের কিছুটা অংশ দিয়ে দিচ্ছেন সংসারটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য। এইবার যেই মানুষটা সেই দায়িত্বটা পেলেন সে যদি দুর্নীতিগ্রস্ত মানসিকতার হয় তাহলে তো সংসারের লোকগুলোর অবস্থা খুব খারাপ হয়। লাইক যেই সব পুষ্টিকর খাবার হয়তো ওই যে টাকাটা সে পাচ্ছে সেই টাকায় হয়তো পুষ্টিকর অনেক ভালো মন্দ খাবার পরিবারের প্রত্যেকটা মেম্বারকে সমানভাবে দেওয়া যায়, কিন্তু সে দেবে না। সে হয়তো তার নিজস্ব কিছু মানে পছন্দের মেম্বারকে ভালো ভালো জিনিসগুলো দেবে, আর বাকি মানুষগুলোকে কিন্তু ভীষণভাবে যতটুকু না দিলে নয় ততটুকু জিনিস দেবে। আর এর ফলেই কিন্তু এই যে দুর্নীতি পরিবারের মধ্যে, এই দুর্নীতির ফলে কি হচ্ছে, তখন মানে যেইটুকু শরীরে খাবার প্রয়োজন বা যেইটুকু কেয়ার প্রয়োজন সেইটুকু যদি একটা মানুষ দিনের পর দিন না পায় তখন আস্তে আস্তে কিন্তু মানুষটার শরীরে নানান রকম রোগ ব্যাধি বাসা বাঁধতে থাকে। তার কারণ শরীরে যতটুকু পুষ্টি প্রয়োজন ততটুকু যদি না দেওয়া হয়, দিনের পর দিন দিনের পর দিন শরীরের ক্ষয় হতে থাকে, আর সেই ক্ষয় আর কখনোই ভরপুর হয় না। তো সেই রকম আমরা মানে রাস্তাঘাটে যেরকম ভগ্ন দশা, সেই রকম বাড়িতেও যে ভগ্ন দশাগুলো হয় সেগুলো এই ধরনের দুর্নীতিগ্রস্ত মানুষগুলোর জন্যই। আর যেই মানুষগুলোর মন মানসিকতা ভালো, তারা যখন পাওয়ার পায়, ক্ষমতা পায়, তখন সেই পাওয়ারের সঠিক ইউটিলাইজেশন করে। পাওয়ারের সঠিক ইউটিলাইজেশন কীভাবে করা যায়, যেটা হচ্ছে সমবন্টন পরিবারের। দেখো, মনের ভালোবাসা একরকম, তুমি কাউকে বেশি ভালোবাসতেই পারো, তো সেটা তোমার মনে রাখো, কিন্তু তার জন্য কখনোই কিন্তু খাবার আলাদা আলাদা করা, একটা পরিবারের মধ্যে সবাইকে সমানভাবে সব কিছু দেওয়া, সবাইকে সমান ফেসিলিটিস দেওয়া, এই যে দায়িত্বগুলো, এই দায়িত্বগুলো যারা ঠিক মতন করে পালন করতে পারে, তখন কিন্তু তারা অবশ্যই ঈশ্বরের অনেক সন্নিকটে চলে যায়। অটোমেটিক্যালি ঈশ্বর ভাবেন যে একে এইটুকু দায়িত্ব দিয়েছি, এত সুন্দরভাবে সে পরিচালনা করছে, তাহলে একটু বড় দায়িত্ব দিই না, তাহলে সে আরও বড় করে সবটা পরিচালিত করবে। তো এইভাবেই কিন্তু আস্তে আস্তে একটা ভালো মানুষের গ্রোথ হয়। আর ভালো মানসিকতার মানুষের গ্রোথ যেখানে ঈশ্বর, সেখানে ঈশ্বরের, স্বয়ং ঈশ্বরের আশীর্বাদ থাকে। সেই গ্রোথকে কিন্তু আটকে দেওয়াটা অতটাও সহজ নয়। আর এইভাবে কিন্তু যারা দুর্নীতি করে, ঘরের মধ্যেই যারা দুর্নীতি করে, তারা বাইরে গেলে যে কতটা আরও ভয়ানক হতে পারে সেটা প্রত্যেকেই আমরা বুঝতে পারি। আর মানুষ কিন্তু ধীরে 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 সবটাই বুঝতে পারে, সেটা ঘরে হোক বা বাইরে হোক। ভালো মানুষকে একদিন সবাই চিনেই নেয়, আর খারাপ মানুষের খারাপ যে কাজগুলো সেগুলো একদিন মানুষের চোখের সামনে চলেই আসে। তো তোমাদের এই বিষয়ে কি মতামত অবশ্যই জানিও। কারোর মতামত জানতে পারলে আমার তো ভীষণ ভালো লাগবে। দেখা হবে পরের ভিডিওতে। অনেক ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণা। আর দুর্নীতি মুক্ত সমাজের প্রার্থনা করি, মানে ঘরেও যাতে সেফ থাকি, বাইরেও যাতে আমরা দুর্নীতি মুক্ত থাকতে পারি, তেমন ভালো ভালো মানুষ আরও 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 পৃথিবীতে আসুক, যাতে পৃথিবীটা আরও অনেক সুন্দর হয়ে ওঠে। হরে কৃষ্ণা।